হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজ এখন এই 6টার সময় আমাদের পরিবেশটা দেখতে পাচ্ছ, গ্রামের পরিবেশটা কতটা সুন্দর, নিস্তব্ধ, শুধু সবুজ আর সবুজ। তার মধ্যে প্রথমেই ভাবলাম বাসনগুলো আগে মেজে নিই, তারপরে অন্যান্য কাজ করব। তো আজ খুব বেশি বাসন ছিল না, খুব সামান্যই ছিল। তো যেই সেই টপ টপ করে বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেল। এখন থেকে রাত্রে চিন্তা করি শোয়ার আগে যে সকল বাসন থাকে সন্ধ্যাবেলা টিফিন করা, তারপরে চা করা, বিভিন্ন রকম হাঁড়ি করা, সবগুলোই কিন্তু আজর করে মেজে রেখে দিই। সকালবেলা জাস্ট রাত্রে খাওয়ার পরে যে দুটো তিনটে বাসন হয় সেগুলোই মাজি। যেহেতু আমার হাজব্যান্ড অনেক দেরি করে বাড়িতে আসে রাত্রে, সেই কারণে রাত্রের বাসনগুলো আর মাজা হয় না। ওকে ভাত দেওয়ার পরে যে কটা থাকে সেই কটা মেজে নিলেই কিন্তু আমার হয়ে যায়। তো প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা টুকটাক ভিজে জামা কাপড়গুলো কিন্তু আমি এখানেই মেলি। তো সেগুলো সকাল হতে হতে শুকিয়ে যায়, তুলেও নিলাম। আর ঈশার অবস্থাটা দেখছো, আমি বারবার ওকে বকছিলাম, গাড়ির ওপরে উঠে দাঁড়িয়ে থাকছিল। তারপরে আসলাম ঘরের বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিতে। প্রচণ্ড গরমের মধ্যে যে এতটা বেশি অসুবিধা হচ্ছে কাজকর্মগুলো করতে এখন, সেটা আর কি বলবো। তো কাল আমার এক বন্ধু কমেন্ট করেছিল, বিশ্বজিৎ মণ্ডল, যে রূপা কেমন আছো, গরমে কি অবস্থা হচ্ছে। তো দেখো অবস্থা খুবই খারাপ এখন গরমে আমাদের। আর এখানেও যেমন গরম, মনে হচ্ছে সব জায়গায় একই রকম গরম পড়ছে। কিছু কিছু দিন সকালবেলা এই কাজকর্ম করতে যে আমার এতটা বেশি অসুবিধা হয়ে পড়ছে, সেটা একমাত্র দেরি করে ঘুম থেকে ওঠার জন্য। কোনো কোনো দিন তো 6টা 6:30 বেজে যাচ্ছে, তো সেদিন প্রচণ্ডই অসুবিধা হয়ে পড়ছে। কারণ রাত্রিবেলা ভিডিও এডিট করতে করতে কিছু কিছু দিন ঘুমিয়েও পড়ি। তো সেদিন সকালবেলা উঠে আবারও ভিডিও এডিট করে 9টার মধ্যে ছাড়তে হয়। এটা একটা অনেক বড়, কি বলবো যে দায়িত্বর বিষয়। তো এই সব করতে গিয়ে রাত্রিবেলা কিন্তু ভালোভাবে ঘুমই আসছে না। অনেক সময় তো রাত 2টোও বেজে যাচ্ছে এডিটিং করতে করতে। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হচ্ছে। আর কষ্ট করে যে কোনো জিনিস করার পরে এর থেকে যদি ফল না পাওয়া যায়, সেটা কিন্তু আরও বেশি খারাপ লাগে। কারণ ভিডিওর ভিতরে তেমন ভালো ভিউজ আসছে না, আর তার জন্য মনটা অনেকটা বেশি খারাপ। ভাবছি কি করব, ভিডিও করা কি ছেড়ে দেব, আর তা নয় একদিন বাদে একদিন ভিডিও দেব। তোমরা যারা আমার ভ্লগ দেখো তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু মিষ্টি বন্ধুদের কমেন্ট পড়ে নেওয়া যাক। তো পাপড়ি পান্ডে আমাকে বলেছ যে আপু তোমার ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখি, খুব ভালো লাগে। আর এটাও বলেছ তোমারও একটা চেম্বার আছে, তুমিও সব কিছু সামলিয়ে চেম্বারটা দেখাশুনো করো। আর আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কিন্তু বসিরহাট হাসনাবাদে পড়ে। উম্মে ফ্যামিলি বলেছ যে আপু তুমি অল্প দিনে অনেক এগিয়ে গেছো, এইভাবেই এগিয়ে যাও, দোয়া রইল তোমার জন্য। তো অনেক ধন্যবাদ বন্ধু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হালিমা বলেছ তোমার রান্নাঘরটা এখন অনেক সুন্দর হয়ে গেছে, তো রান্নাঘরের একটা ট্যুর দিও, ভালো লাগে। তো দেখো যেদিন আমি রান্নাঘরটা কিন্তু সেটিং করেছিলাম, মূল আমার রান্নাঘরে খুব সামান্য জায়গা, তবুও বাদ দেওয়া জিনিসপত্র দিয়ে যেভাবে আমি গুছিয়েছিলাম, আমি কিন্তু সেদিন দেখিয়েছিলাম। তুমি আমার আগের ভিডিওটি যদি না দেখে থাকো অবশ্যই দেখো। শাবানা ব্লগ বলেছো অসাধারণ দিদি, দারুণ লাগলো, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিডিও। তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও। তোমাকে আমি যেমন রোজ পাশে পাই আমার খুব ভালো লাগে, এভাবেই আমার পাশে থেকো। রেহেনা মোবারক বলেছ খুব সুন্দর হয়েছে বনু, তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও। মাহি বলেছ অনেক সুন্দর হয়েছে আপু, তাও একবার পাস্তার রেসিপিটা আরেকবার বলে দিও। হয়তো আমি তাড়াহুড়োর মধ্যেও বলেছিলাম বন্ধু, আমারই ভুল যে আমি সেইভাবে বুঝিয়ে বলতে পারিনি। তো এবার যখন পাস্তা করব অবশ্যই আমি যেভাবে করেছি সেই রেসিপিটা তোমাদের সাথে অনেক সুন্দরভাবে আস্তে আস্তে শেয়ার করব, বলবো, যাতে করে তোমাদের বুঝতে আর অসুবিধা না হয়। ফারজানা পারভিন আমাকে সালাম জানিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। আর এটাও বলেছো কেমন আছেন আপু, অনেক ভালো লাগলো। তো আমরা না বেশ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? আজকের ভিডিওটি দেখলে অবশ্যই জানিও। মামান সরকার বলেছো খুব সুন্দর হলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর তোমাদের সাথে গল্প করতে করতে সকালের কাজগুলো কিন্তু প্রায় শেষ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। আর এইবার আমাকে দোকানেও গিয়ে বসতে হবে। সকালবেলা এই কাজগুলো যে কতটা পাহাড়ের মতো আমার মাথার উপরে থাকে এটা একমাত্র আমিই জানি, কারণ এই কাজগুলো শেষ না করা পর্যন্ত আমি দোকানে বসতে পারি না। আর দোকানে বসা মানে দুই পা দুই হাতের বিরাম আমার কখনোই থাকে না, ওইভাবেই চলতে থাকি সেই একটা দেড়টা দুটো পর্যন্ত। আর যখনই বাড়িতে আসি, বাড়িতে আসার পরে তো আরও অন্য লেভেলের কাজ থাকে, রান্না করার বড় চাপ, ঈশাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, সিমরানকে টাইমে খেতে দেওয়া, অনেক তাড়াহুড়ো করে রান্না করে। চেষ্টা করি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার এই কষ্ট করে তৈরি করা ভিডিওগুলো যখন তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা দেখো, তখনই কিন্তু এই কষ্টের ফল পাওয়া যায়, কষ্টগুলো কিন্তু সার্থক হয়। তো প্লিজ সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো।
আজকে ভয়েস ওভার দেওয়ার সময় প্রচণ্ডই হাওয়া হচ্ছিল, তোমাদের হয়তো আমার কথাগুলো শুনতে একটু অসুবিধা হতে পারে, তো প্লিজ সকলে মানিয়ে নিও। আর সকালের এই কাজগুলো এত সুন্দরভাবে হয়ে যায় না, মাথায় যখন একটা চাপ থাকে তখন কিন্তু কাজগুলো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার অনেক বন্ধুরাই কমেন্ট করছে আমার এই উনুনটা নতুন কিনা এই চুলোটা, কিন্তু এটার বয়স 1 বছর হয়ে গেছে। এটা আমার দোকানেই থাকতো, দোকানে পড়ে পড়ে নোংরা হয়ে যাচ্ছে বলে কিন্তু আমি বাড়িতে নিয়ে আসছি। আর আমার অনেক বন্ধুরা কমেন্ট করছে যে তোমার রান্নাঘরটা অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে। তো দেখো সিম্পল আমার একেবারে ছোট্ট রান্নাঘর, কোনো মডেল না, কোনো ডিজাইন না, কোনো কিছু না, প্লেন একটা ছোট্ট ঘরের মধ্যেই আমি কিন্তু আমার যে সকল জিনিসপত্রগুলো ঘরে ছিল টুকিটাকি জিনিসপত্র সেগুলো নিয়ে এসে সাজিয়েই কিন্তু আমি আমার রান্নাঘরটা গড়ে তুলেছি। আর এখানে রান্নাঘরের জিনিস বলতে কিনতে শুধু আমি কিনেছি এই ছোট্ট ছোট্ট তিনটে র্যাক, তাছাড়া সবই মোটামুটি আমার ঘরের টেবিল, ঘরের যে জামা কাপড় রাখার থাকা টাকা এই সবগুলোই। আর এই থাকাটার উপরে একটা কাঁচ দিয়ে রেখেছি বড় সাইজের, এটা আমাদের একটা জেরক্স মেশিন থেকে বাদ হয়েছিল, তো ওই কাজটা আমি এর উপরে দিয়ে রেখেছি যাতে কোটোকাটাগুলো সুন্দর স্থিরভাবে থাকে। কারণ যখনই কোনো থাকার উপরে প্লাস্টিকের থাকার উপরে বয়ম রাখা হয় তখন কিন্তু থাকাটা ডেবে যায়, বয়মগুলো উঁচু নিচু হওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে বুদ্ধি করে কিন্তু এই কাজটা আমি দিয়ে রেখেছি থাকাটার উপরে। তো সেই কারণেই কিন্তু বয়মগুলো অনেক সুন্দরভাবে প্লেন দাঁড়িয়েই আছে, আর অসুবিধা হয় না। তো সকালের চাটাও কিন্তু করে নিলাম, আর এখন সুন্দর করে আমরা বসে খেয়ে নেব। সকালের এই চাটা না খেলে যেন মাইন্ডটা মোটে ফ্রেশই হয় না, খুব ভালো লাগে সকালবেলা চা খেতে আমার। তো এদিকে ঈশাও চলে এসেছে, পাউরুটিটা নিয়ে আগে চলে গেল। যাই হোক, তারপরে আসছি। চা খাওয়ার পরে যে টুকিটাকি গেলাস টেলাসগুলো হয় না, কাপ টাপগুলো, সেগুলো কিন্তু আমি আর কোনো কোনো দিন মাজি, কোনো কোনো দিন মাজি না, কারণ এগুলো সেরকমও নোংরা হয় না। এরকম গামলার ভিতরে এক গামলা পানি তুলে একটু ডলে ডলে নিয়ে তার মধ্যে আরেকটু পানি দিয়ে কিন্তু ধুয়ে ফেললেই হয়ে যায়। প্রথমের পানিটা পরিষ্কার ছিল, আলাদা করে আর ধুলাম না, কিন্তু পরে প্রত্যেকটা কাপের ভিতর আবার আলাদা একটু পরিষ্কার করে পানি নিচ্ছিলাম, নিয়েই ধুয়ে ফেললাম। আর 3-4 দিন হয়ে গেল আমার গাছগুলোর কিন্তু পানি বদলানো হয়নি, তো তাদের একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে গাছের গোড়ার পানিগুলো কিন্তু বদলে দেব। প্রত্যেকটা জিনিসের প্রতি চাই সংসারে একটুখানি ভালোবাসা দিয়ে তাদেরকে টুকটুক করে গড়ে তুলতে। এরাও না আমার অনেক বেশি ভালোবাসার ফল, কারণ এদের এতটা বেশি যত্ন পরিশ্রম এদের পিছনে আমি করি যে তারাও আজ দেখো এত সুন্দরভাবে গাছগুলো হয়ে উঠেছে, দেখলেই পুরো মন জুড়িয়ে যায়।
তো তারপরে দেখো প্রত্যেকটা পাতায় ছিটে ছিটে করে পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি একটু ধুলো নোংরা পড়েও সেগুলোও কিন্তু উঠে যায়। তো এই গ্লাসটার মধ্যে আমি একটা বোতলের ভিতরেই রাখি গাছটা। তো গ্লাসটা আগে ধুয়ে নিলাম, তারপরে বোতলের পানিগুলো বদলে এর মধ্যেও কিন্তু পানি দিয়ে রাখবো। আর বোতলের মুখটা সরু হওয়ার কারণে গাছগুলো কিন্তু হেলে যায় না, একেবারে টাইট হয়ে দাঁড়িয়ে আছে। দেখো কতটা সুন্দর লাগছিল এখন। আর এই গাছটা একটু পানির প্রয়োজন ছিল, পানি দিয়ে সেই পানিগুলো দিয়ে জায়গাটা ধুয়ে একটু মুছে পরিষ্কার করে নেব। নিয়ে তারপরে এখন যার যার জায়গায় সবগুলো সুন্দর সুন্দর করে গুছিয়েই রেখে দেব। তো এত হাওয়া হচ্ছে, কথাগুলো বলতে প্রচণ্ডই অসুবিধা হচ্ছে। আর এখন দেখো আমার এই গাছগুলো কতটা সুন্দর লাগছে। এরকম রান্নাঘরে যদি একটু মানি প্লান্ট গাছ রাখা যায় না, দেখতে যেমন ভালো লাগে, মনটাও কিন্তু জুড়িয়ে যায়। তো তারপরে আসছি সেই বেলা 11টার দিকে। প্রথমে আমি ভাতটা বসিয়ে দিলাম, হাজব্যান্ড দোকানে আছে, তো সেই কারণে না আজ দোকানে বেশিক্ষণ থাকা লাগলো না, সকালবেলা গিয়েছিলাম আর যেই সেই চলে আসলাম। তারপরে দেখো এখন সুন্দর করে ফিটারের মধ্যে একটুখানি তাল মিশ্রি দিয়ে ঈশার দুধটা কিন্তু আমি জুড়াতে দিয়ে রেখেছিলাম। তো ঈশার দুধটা এখন ফিটারের মধ্যে ঢেলে নেব। আর বারবার মনে হচ্ছিলো যেন আরও একটুখানি গরম আছে, তো এটা ভালোভাবে জুড়িয়ে তারপরেই ওকে আমি খাওয়াবো। তো তারপরে আসছি আমার স্নান করার পরে যে সকল জামাকাপড় হয়েছিল, তারপরে কিছুটা জামাকাপড় আমি কেচে পরিষ্কার করেছিলাম, সবগুলো এখন সুন্দর করে মেলে দেব। রোদ্রের যা তাপ, 10 মিনিট হয়তো লাগছে না এখন জামাকাপড় শুকাতে। আর আমার এই উঠানে প্রচণ্ডই রোদ্দুর থাকে, ফাঁকা জায়গায় হওয়ার কারণে সারাদিনই বলতে পারো এখানে টানা রোদ্দুর থাকে। তো তারপরে দেখো এদিকে ঢ্যাঁড়স আলু কেটেছি, মাংস কেটেছি, আর এদিকে টমেটো পেঁয়াজ কেটেছি। গরিবের সংসারে সবসময় একটু হিসেব কিতেব করে আমাদেরকে চলতে হয়। তো সেই কারণেই কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু মাছ খায় না, তবে অল্প একটু একটু মাংস রোজই আমাদের প্রায় আনা হয়, কেনা হয়। তো সেটা দিয়ে কিন্তু তিন বেলা আমাদের হয়ে যায়। আলাদা করে আমি আর আমার জন্য কোনো মাছ করি না। যেভাবে গেলে সংসারটা একটু সুন্দর থাকে, একটু সাশ্রয় করা যায়, সেইভাবেই আমি যাই। সবসময় নিজের ইচ্ছাকেই যে প্রায়োরিটি দিতে হবে তার কোনো ব্যাপার না। নিজের ইচ্ছাগুলোও যদি একটু দাবিয়ে রেখে অন্যের ইচ্ছাকে প্রায়োরিটি দেওয়া যায় না, তবে তার থেকেও কিন্তু অনেকটা বেশি ভালোবাসা পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড এত বেশি আমাকে কেয়ার করে কেন জানো তো? একমাত্র তার আমি কেয়ার করি বলে। বলি না, ভালোবাসা দিলে নিশ্চয়ই ভালোবাসা পাওয়া যায়। আমি সবসময় তার খাবারের লক্ষ্য করেই তৈরি করি যে সে কোনটা বেশি ভালোবাসে সেইটাই বানানোর চেষ্টা করি। নিজের কথা তো বাদই দাও, বাচ্চারা যখন খাবে না আমার পছন্দ মতো তো আমার মতন আর সেরকমভাবে মাছ টাছ আর করি না। ওদের পছন্দ মতনই বেশিরভাগ টাইমই মাংস করি। কারণ আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড যেমন, আমার দুই মেয়েও সেরকম অতিরিক্ত মাংস খেতে ভালোবাসে। ওরা মাছ টাছ মোটে খায়ই না। আমারই একমাত্র বাড়িতে মাছটা পছন্দ। তবে কেউ যখন খায় না, বেশি বেশি নিয়ে নষ্ট করে লাভ নেই, সেই কারণে আর একার জন্য আমি মাছ টাছ কিনি না। এতে করে কিন্তু আমি দেখেছি বেশ সাশ্রয় হয়, কারণ মাছ মাংস দুরকম করতে গেলে না প্রচণ্ডই খরচটা বেড়ে যায়।
তো সবসময় সংসারের দিকটাও একটু লক্ষ্য রেখেই আমাদের কিন্তু খরচ খরচা করা উচিত। তো মাংসটা আমি নর্মালি যেমন রান্না করি, মাল মশলা কষিয়ে নিয়ে সুন্দর করে তার মধ্যে একটু টমেটো দিয়েছিলাম। টমেটোগুলো গলে যাওয়ার পরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু মাংসগুলো ঢেলে দিয়েছিলাম। ওদিকে আলুগুলো তো আমি সিদ্ধ করে নিয়েছি। এগুলো দেখেছো কেমন সিদ্ধ করেছি, খুব বেশি সিদ্ধও না আবার খুব বেশি গলাও না। তো এই মাংসগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু পিসগুলো একটু ছোট করেছি, আলুগুলো কিন্তু গলতো না, আর মাংসর আলু ছোট করে দিলে আমার খেতে ভালো লাগে না। একটু আমি দেখেছি বড় বড় গোটা গোটা আলু দিলে খেতে অনেক ভালো লাগে, তো সেই কারণেই কিন্তু আলুগুলো আগে সিদ্ধ করে নিলাম। এখন 10 থেকে 15 মিনিটের মধ্যে মাংসটা কষিয়ে ঝোল দিয়ে দিলেই রেডি হয়ে যাবে। তো ভাবলাম যতক্ষণ পরিমাণে মাংসটা হচ্ছে ততক্ষণই আমার এই বোতলগুলো একটু পরিষ্কার করে নেওয়া যাক। সামনে ঈদ বলে কথা, টুকিটাকি ঘরের জিনিসপত্র তো পরিষ্কার করতেই হবে, সবসময় করি, কিন্তু এই সকল জিনিসগুলো কিন্তু হাত দেওয়া পড়ে না সেরকমভাবে। তো এগুলো ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর এগুলো সবই হচ্ছে ঈশার দুধ আনা বোতল। তো দুধ আনা বোতলগুলো যতই পরিষ্কার করে রাখি না কেন, রোজই হয়তো ধুয়ে রাখি যেটাই করে আনা হয়, তারপরেও মুখ লাগানো থাকলে এর থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোয়। তো যেহেতু বোতলগুলো দুধ আনা, এর মধ্যে আমি কোনো রকম খাওয়ার সোডা অন্য কিছু অ্যাড করিনি। যেরকমই ভিম লিকুইড জেল দিই সেরকমই কিন্তু একটা পানি বানিয়ে নিয়েছিলাম আমি। তো সেই পানিটা সমস্ত বোতলের মধ্যে দিয়েই কিন্তু সুন্দর করে ডলে নিলাম। তাছাড়া ভিম জেল ছাড়া আর আদার্স অন্য কিছু আমি এতে অ্যাড করিনি। তো যাই হোক, বাচ্চা কাচ্চার জিনিস একটু ভেবে চিন্তে পরিষ্কার করাই ভালো। খাওয়ার সোডা কি লেবু এ সকল জিনিস দিলে এতে যখন দুধ আনতাম কেটে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকতো। আর ভিম লিকুইড জেল যেহেতু বাসন মাজার জন্যই তৈরি, এটা দিয়ে পরিষ্কার করলে কখনোই কিন্তু বোতলে দুধ আনা হলেও দুধগুলো কাটে না কি গন্ধ হয় না কোনো রকম। তো 7টা মতো বোতল আমি পরিষ্কার করে যাদের বাড়ি থেকে দুধ নিই তাদেরকে দিয়ে দিই, আর তারা কিন্তু রোজ লোক দ্বারায় একটা করে বোতলে দুধ পাঠিয়ে দেয়। তো যখন আবার 7টা বোতল জমে যায় তখন এরকম একসঙ্গে ধুয়ে দিয়ে আবার একটা ব্যাগে করে হোক তাদের বাড়িতে আবারও দিয়ে পাঠাই। তো গ্যাসের ওপরে তো রান্নাটা বসানোই ছিল, সেই কারণে একটু তাড়াহুড়ো করেই কাজটা করছিলাম। আর যাই হোক, আজকের ভিডিওটি দেখার পরে তোমাদের যদি মনে সামান্য কিছু ভালো লেগে থাকে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো বোতলগুলো ধুয়ে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা যেহেতু একেবারে লো করে দেয়া ছিল, সেই কারণে কিন্তু আস্তে আস্তে মাংসটা আলুটা গলে গেছিলো। এখন শুধু সুন্দর করে কষিয়ে ঝোলটা দিয়ে নিলাম। এর মধ্যে দেবো একটুখানি জিরে মরিচের গুঁড়ো, একটুখানি গরম মশলার গুঁড়ো, দিলেই কিন্তু মাংসটা রেডি হয়ে যাবে। আর একটু পাতলা পাতলা ঝোল করেছিলাম। আর ওদিকে ঢ্যাঁড়স আলু ভাজাটাও প্রায় কমপ্লিট। তো ওগুলো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
তো আমি এই বক্সটা এখন নিয়েছি, এর মধ্যেই কিন্তু এখন থেকে ভেবেছি এই কাটা যে মশলাগুলো প্যাকেট থাকে সেগুলোই রাখবো। এটা প্রায় 2 বছর আগে অনলাইন থেকে আমার কেনা ছিল, কোনোদিন ব্যবহার করা হয়নি। তো এখন থেকে ভাবছি যে কাটা মশলাগুলো থাকবে। কি দেখা যাচ্ছে অনেক সময় ফল কেটে ফ্রিজে রাখি, তখনই কিন্তু ওর ভিতরে যেহেতু 4টে ভাগ আছে, তো ওর ভিতরে করেই ফ্রিজে আমি রেখে দেব। তো এখন সুন্দর করে ভাজাটা নামিয়ে নিলাম আর এখন যাব দোকানে। তো দুপুরবেলা এক ফাঁকে ঈশার চুলটা কাটিয়ে নিয়ে এসেছিলাম, যেহেতু ঈদ সামনে আর বেশি দিন নেই। তো এখন কেমন লাগছে বলো প্লিজ। আর এদিকে দেখো আমি সুন্দর করে সন্ধ্যাবেলা চা করতে চলে আসলাম। দোকানে কিন্তু অনেকখানি সময় পেরিয়ে গেছে, তারপরে কিন্তু বাড়িতে এসছে। আর এখন বাজে ঠিক সন্ধ্যা 7:30। তো চা করব, তার সঙ্গে দোকান থেকে কিছুটা খাবার নিয়ে এসেছি, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে বলে। তো সেগুলো ঢেলে নিলাম, নিয়ে দুধ চা দিয়ে খাবো। একটুখানি দুধ, কালকে দুধ ফ্রিজে বেশি থেকে গেছিলো, সেগুলো তো আর ঈশাকে খাওয়ানো যাবে না, বাসি দুধ, সেই কারণেই আমি চাটা করে নিলাম দুধ। তো চার সঙ্গে টাও খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া করো। ধন্যবাদ।